দর্শক, অবস্থান করছি নওগাঁ জেলার এই সাতরা গরুর হাটে। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার নয় দশ কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর সুন্দর গরুগুলা উঠছে হাটে। দেখেন এই গরুগুলা এখানে খুঁটার ভিতরে কিনে কিনে বাঁধে রাখছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গায় সমগ্র হাটে চলে যাবে এই গরুগুলা। এখান থেকে মহাজনেরা খামারিরা কিনে কিনে বাঁধে রাখছে, বাংলাদেশের সমগ্র জায়গাতেই চলে যাবে। হাড্ডিসার জাতের গরু আছে এবং খামার উপযোগী যে ষাঁড় গরুগুলি দেখতে পাচ্ছেন এখানে কিনে কিনে বাঁধে রাখা আছে। আপনারা চাইলে হাটে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরু ক্রয় করবেন। আমার যদি প্রয়োজনীয়তা এবং হেল্পের দরকার হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরুগুলি এই হাট থেকে, এই বর্ডার এলাকার হাট থেকে সীমিত দামের ভিতরে আপনারা কিনতে পারবেন। দর্শক।